5 নম্বরে আছে Poveglia আইল্যান্ড। ইতালির ভেনেটোলিয়ান লাগুনের কাছে অবস্থিত। 1348 সালে ইতালি ও ভেনিসে এক প্রকার প্লেগ মহামারীর আকার ধারণ করেছিল। এই সময় মরে যাওয়া লোকের ডেড বডিকে জ্বালানো বা পুঁতে দেওয়া বা ফেলে আসার জন্য এই জায়গা ব্যবহার করা হতো। 1630 সালে আবার ব্ল্যাক ডেথ নামে এক মহামারী এখানে দেখা দেয়, আর এই দ্বীপের ব্যবহার করা হয় আবার পুনরায়। 1922 সালে এই জায়গায় একটি হসপিটাল বানানো হয় ও জায়গাটিকে নবীনীকরণ করা হয়, কিন্তু কিছুদিন বাদে এই জায়গা ভুতুড়ে হয়ে যায় এবং হসপিটালটি বন্ধ করে দেওয়া হয়। বলা হয় প্লেগে আক্রান্ত মরে যাওয়া মানুষের ভূত এখানে এখনও আছে, তাই এই জায়গাটি সবসময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়।